সে যাইনি আমরা এখনো জুলাই মাসে আছি এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সলা করেই আমরা অগাস্টে যাব আপনারা প্রিয় দেশবাসী এবং ছাত্র জনতা সকলেই জানেন যে গোটা সংস্কারের দাবিতে এবং মেধাভিত্তিক সমাজ গঠনের অভিপ্রায়ে আমরা বাংলাদেশের আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলেছিলাম আমাদের এবং দিক আন্দোলনে আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুদেরকে ছাত্রলীগের হায়নারা পিটিয়েছে নির্মম ভাবে হামলা করেছে আমরা তার পরে দেখেছি যে আইন শৃঙ্খলা বা কেউ দমন বিরনে কাজে লাগিয়ে সারা দেশের ছাত্রদের উপরে নির্ভর অত্যাচার শুরু করা হয়েছিল এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশে সারটাউন কর্মসূচি দিয়েছিলাম এবং সেই সাতটাউন কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিতে নেমে এসেছিলেন এবং আমরা দেখেছি যে সরকার সেই সাতটাউন কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল ক্র্যাকডাউন শুরু করেছিল পরবর্তীতে 19 পিছু হটলেシナバイকে নামিয়ে কারফিউ জারি করা হয়েছিল তারপর ছাত্র জনতা কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা 19 জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম রাতে এবং সেই ঘোষণা কোনো মিডিয়ায় প্রচার করতে দেওয়া হয় নাই উনিশ জুলাই আমাদের সমন্বয় কচ্চনকে তুলে নিয়ে নির্মম ভয় অত্যাচার করে এবং আমাদেরকে জবরদস্তি করে আন্দোলন করতে হয় এবং সরকারের সাথে সংঘ পরবর্তীতে দেখেছেন হাসপাতালে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেয়ে ডিবি অফিসে আমাদেরকে তুলে নিয়ে যেয়ে জিম্মি করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিলো এবং আপনাদের প্রতি সাধুবাদ থাকবে যে সেই বক্তব্য বিশ্বাস না করে আপনারা রাজপথ করে রেখেছেন এবং ডিবি অফিস থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের অনুসরণের কারণে তাদের সেই পরিকল্পনা নস্বাত হয়ে গিয়েছিল আমরা এখন স্পষ্টভাবে বলতে চাই এই যে এতগুলা খুন হয়েছে জেলাশের হিসাবটা বুঝুম দাঁড়ায় কোনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ খুন করেছে এখন সে লাশও খুন করেছে ঠিক খুন করেছে তারা কি খুনের বিচার করবে তাদের কাছ থেকে আমরা খুনের বিচার প্রত্যাশা করি না আগুন আজকে সর্বস্তরের দে গ্রেফতার করা হচ্ছে বল করা হচ্ছে নিৰ্জাতন করা হচ্ছে আমাদের ছাত্রনেতা সমন্যক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে ভাষা থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেককে গ্রেফতার নিৰ্জন নিৰ্জাতন আর অপর দিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানানো হচ্ছে শহীদ হয়েছে আমরা শহীদ হইতে ভয় পাই না আজকে বাংলাদেশের জনগণ নেমে এসেছিল আমাদের জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা সদায় আবার রাস্তায় নেমে এসেছি আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক এই আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে जी जय बणो কোন টুটপাট দুর্নিধি এই দেশে হয়েছে তা বিচার হতে হবে ভাই লাইন আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট নোট দিতে চাই না হ্যাঁ তাকে থেকে করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং শুধু শুধু সে হাজিনা নয় পুরা মন্ত্রী পরিষদ সরকার সরকার সবাইকে পদত্যাগ করতে হবে শাসন ব্যবস্থা এটাকে বিলোপ করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোন ধরনের শৈরতন্ত্র কোন ধরনের ফ্যাসিজম আমরা সেই একদফার উদ্দেশ্যে আমাদের একদফাটি হলো শেখ হাসিনা শো এই সরকারের পদন এবং এই সরকারের লুটপাগ গণহত্যা সকল কিছুর বিচার নিশ্চিত এবং আগের সকল হত্যা নিপীড়নের বিচার করা হবে সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা জেলের দরজা ভেঙে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা আহ্বান করছি আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে দিন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হন এবং আমরা খুব দ্রুতই বৈশ্ববিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব এবং সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তার আগ পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নামার আহ্বান জানাচ্ছি আমাদেরকে সর্বত্মক অসহযোগ আন্দোলন চলবে এই খুনি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে কোঅপারেট করব না এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে কারফিউ দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা তা আজকে থেকেই বলে দিলাম আমরা তা প্রত্যাখ্যান করি

এবং রাষ্ট্র পথে পালন করবেন জনগণ কে আস্থা উদ্ভূত করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মাটিতে

আপনাদের সামনে অসহযোগ কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন ব্যক্তি দিবেন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যদি আমাদেরকে গ্রেফতার করা হয় হয় মেরে ফেলা আমাদের যেই ভাই আমাদের গুম কিন্তু যেই মায়ের মুখ খালি করা হয়েছে তাকে কি দেওয়া হবে আমাদের জীবনের বিনিময়েও বিশেষ রক্ত বন্ধুদের জন্য এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে কোন নেতৃত্ব নাই সমন্ব অসহযোগ কিন্তু আমরা ঘোষণা করেছি আমরা শান্তিপূর্ণ থাকবো যদি আপনারা অস্ত্র না চালান আপনারা গুলি না চালান কিন্তু যদি শিক্ষার্থীদের জন্য উপরে নাগরিকদের উপরে অস্ত্র চলে